নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজ আবার রান্নাবান্নার দিকে যাব। তো বাগান থেকে মা কি তুলবে জানি না, কিন্তু সকালবেলা বাজার থেকে বড় একটা মাছ এসছে। বড় মাছ গোটা আসেনি, তার থেকে কেটে এসছে। তো এই মাছটা আমাদের বাড়িতে সবারই কম বেশি পছন্দের মাছ এবং কাঁটাও কম, ভালো লাগে খেতে।
খুব ভালো।
মাছটার নাম হচ্ছে সবুজ বগো মাছ, সবুজ কাঁটা, যেটা আমরা অনেক ক্ষেত্রে নীল কাঁটা বলে থাকি। তো সেই মাছ খেতেও ভালো। এবারে এসছিল বাজারে, দোকানদার নিয়ে এসছে। এবার সেখান থেকে ওকে ফোন করেছিল, জানে পছন্দ করে বা কথাবার্তা সেইভাবে হয় যে নতুন কিছু আসলে ভালো কিছু আসলে বলার জন্য। তো সে বলেছিল আর ওইভাবে নিয়ে আসা হয়েছে। তো এখন সেটা কি দিয়ে কি হয় দেখা যাক। তো সঙ্গে থাকুন, যা হোক এক জায়গায় সবাই মিলে বসে টসে সিদ্ধান্ত নেওয়া হবে। কেননা আমাদের রান্না হয় একরকম, তার আগে প্ল্যান থাকে একরকম, একেবারে শেষ মুহূর্তে গিয়ে আরেক রকম হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার।
নদীর মাছ বড় আইলে কি হবে, তোমার দেবো না, তোমার জন্য দেখি আবার একটু মিষ্টি মাছের ব্যবস্থা করতে হবে।
না, আমার জন্য মাছই করতে হবে তার কোনো ব্যাপার নেই, যা হয় হলে হবে।
তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন বাগানের ভিতরে ঢুকবো, কারণ কিসে কি রান্না হবে সেটা পরের কথা। এখন কটা উচ্ছে তুলবো, বেগুন তুলবো, যা যা তোলার মতন এর তুলে নেবো। আর আজকের কুমড়োর ফুল আর তুলবো না। তা তোর বাবা তো তোলা শুরু করে দিয়ে দেখতে উচ্ছে। হ্যাঁ যাচ্ছি,
কালকে এই বৃষ্টি হয়ে বাগানের মধ্যে কেমন ভিজে ভিজে হয়ে গেছে।
ওই ভালোই একটু ছেঁচ পিড়িয়ে কুমড়োর জালি পুরোলো কালকের অন্তত 10-12টা।
উঠছে আজকে,
কুমড়ো কিন্তু একটা দাঁড়িয়েছে দেখুন, এই যে বড় হয়েছে।
আর বড় জালি উচ্ছে তুলো আজকে ভাত দাও।
এই ওকে বসতে দেবে না একদম।
এই একটাই কুমড়ো দেখতে পাচ্ছি, একটু বড় হয়েছে। বরবটি, বরবটিগুলো আমি তুলি,
আমার বলছে তোমার নিচু হয়ে তুলতে হবে না। এ বরবটি পেঁয়াজকলি এটা ওটা বেশ তোলে ভালো বাগান থেকে।
ছোট বরবটি হয়েছে দেখি।
তুমি এখানে কি আবার বিনস তুলছো? তোলো, এইখানেরগুলো একটু শক্ত হয়ে যাচ্ছে। বিনস ভাজা বেশ। মা আর বাবা ওদিকে দুজনে তুলছে, উঠছে উঠছে। আমাদের যা হচ্ছে চাপ নেই, শুধু খেয়ে পারলে হয়। এ ওই দেখো একটু পোক্ত পোক্ত হয়েছে, সেইরকম দেখে দেখে
এগুলো পোক্ত হয়েছে।
তোলো।
আমার একটা পাত্র দরকার, হাত ভর্তি হয়ে যাচ্ছে। তা
আমার হাতে দিয়ে দাও, আমি আসি তো। এই দেখো এই কানার গাছে হয়েছে,
প্রচুর হয়েছে, কিরম তুলো মতো হয়ে যাচ্ছে কেন বলুন?
যেগুলো পেকে গেছে সেগুলো তুলো না, দানা হোক।
কি তো মনে হচ্ছে কিছু পাকা তুললাম না কি,
এই কটা গাছে যা হয়েছে তাই খেয়ে পারা দেয়।
না তুললে নষ্ট হয়ে যাবে।
ও মা, তোর তো এই একটা বাগান বেরিয়ে গেছে। এই এখানটায় এই ফুলকপি টপি ছিল।
না
না না, উচ্ছে গাছ এখন অনেকদিন থাকবে।
গাছ এখন বহুত দিন থাকে,
লঙ্কা গাছের কি খবর?
দিলে হবে, যত জল দেওয়া তত হবে।
উচ্ছে এতটা উঠে গেছে এখনো?
হ্যাঁ, উঠছে গাছ থাকলে ফল ওঠে।
ওই মাচা করলিস তো আরো সুবিধা হতো, তলার থেকে ঝুলতো, তোমার উল্টে পাল্টে নিতে হতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসা যাব।
কাদা মেখে গেছে কালকে বৃষ্টিতে উচ্ছে সব। বাবা কি খুঁজে পাচ্ছে না উচ্ছে নাকি?
এই বিনসগুলো তুললাম, ঝোড়াতে রেখে দিই।
ও মা, আর তুলতে হবে না, উচ্ছে
আর তুলতে হবে না, উচ্ছে আর তুলতে হবে না,
উচ্ছে ওই তোমার বেশি খাওয়া হয়ে যাচ্ছে বুঝলে মা। হ্যাঁ, তুমি আর কিছু তোলার পাচ্ছ? ওই দেখো মগডালে শিম হয়েছে, সোজা যাচ্ছে শিম তুলতে।
তুলবো দেখছি, সিম তুলবো।
লম্বা লোক তো পারবে কেন বুঝলে মা?
হুম,
প্রচুর হয়েছে দেখেছে।
হুম
এই দেখে শুনে তোলো, বেশি জালিগুলো তুলো না,
হুম
একদম ওপরে উঠেছে, ওগুলো তোমার জন্য।
হুম
গাছটা যা ফল দিচ্ছে আমাদের জন্য তাই অনেক। গত বছর এর থেকে আর একটু বেশি ঝাঁকালো আর অনেক হয়েছিল।
হুম গত বছর বেশি হয়েছে।
এবছর টাইম মতো তদবির হয়নি তো, তার পরের দিকে হয়েছে তো ওই জন্য।
এই যা হয়েছে তাই তো খেয়ে পাচ্ছি।
না, আমি সেই একটা বরবটি তুলে হাতে সেইখান থেকে রেখে দিয়েছি।
ওটা হাতে রাখ, ওটা হাত ছাড়া করো না।
না, মা ছেলে একসঙ্গে সবজি তোলা কমপ্লিট করলো। এইখান থেকে রাঙা আলু গাছও বেশ দারুণ হয়েছে। ওই কদিন পরে হবে রাঙা আলু?
কি তিন পক্ষই হয়।
তিন পক্ষই হয়, মানে 45 দিন।
আমরা তো জানি দুইয়ে পক্ষ হয়, মা বলছে তিনে পক্ষ।
দুয়ে পক্ষ হয়, রাঙা আলু তিন পক্ষতে হয়। তা তুমি ধরে নাও 45 দিন মানে 1.5 মাস 2 মাস পরে খাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ,
আর 2 মাস পরে
হুম, আর মাসখানেক।
আর 2 মাস আর 15 দিন বাদে আলু তুলতে হবে, নাই তো ইঁদুরি গাই দিলে।
এত আলু হবে?
এত আলু হবে না, আলু হবে না তুললে খেয়ে নেবে তোমার।
আলু শাক তো দারুণ লাগে, আলু শাক তো
আলু শাকও মা ওই শাক সবজি তোলে আর ওর থেকে আগা কেটে ডোক কেটে দেয় না, ওই আর বলতে লাগে। ও বাবা, সব রকম শাক যখন তোলার চান্স পায় তখন তোলে।
আবার কি তুলছো?
কাঁটা বেগুনগুলো তুলে নিচ্ছি, পোক্তই যাবে। তুমি বেশ খাতি লাগতে ভাই।
এর গোড়ায় একটা সিঁড়ি। এই বেগুনগুলো সাইজই ছোট, কিন্তু খাতে খুব ভালো।
গাছের গ্রোথটা ভালো হয়নি, এই ধারের মাটিটা বোধহয় ভালো না।
পুকুরের মাটি।
হ্যাঁ, এই যে এখানে দেখো একটা না দুটো আছে, তুলে নাও।
ও কি আচ্ছা, স্কুলে বেরিয়ে পড়ো। হ্যাঁ,
কি করছো তুমি?
বেগুন বেগুন
বাবু আজকে আর থোপা ফেলতে যাবে না?
না, কালকে রাস্তা কাদা হয়ে গেল বলে হ্যাঁ তা যেতে হয় না। বেগুন তুললাম, এটা একটা আলাদা বেগুন।
বাংলাদেশের
না, বাংলাদেশের বেগুন এখন সবে ধরুন সবে ফুল এসছে।
বাংলা বেগুন।
মাংড়া বেগুন, এটা সাদা মাংড়া। ও বাবা রে, তোমার গাছে তো ফাইন একটা বাড়ি বেরোচ্ছে গো। কি মখছ? চল।
আগে আগে।
ওই জলে বোতল দিয়ে ওই
কালকে বৃষ্টি হচ্ছিল বলে গাড়িটা নামিয়ে রেখেছি এখানে।
এই হচ্ছে সবুজ বগো মাছ, এই মাছটা এখন কাটবো চলেন।
সলিড মাছ লেজের দিক থেকে নিয়ে আসা হয়েছে।
আর আমি আবার ভোরবেলা এখন জালবাদ গেলাম, সে মাছ কাটা ঢালবো
ভোরবেলা জাল বাচ্ছে ও মাছগুলো,
ভোরবেলা কখন?
গেলাম,
ও মাছ আর এখন রান্না করবে কি করে? এত মাছ
উঠছে করা তো রাঁধবো, রেখে দাও। আমি সে ব্যাগে তো ঢালিনি, মাছ থুয়ে এলাম। এনে
ওরে বাবা,
এখনো তো জ্যান্ত কয়েকটা। এই কোথায় যাচ্ছিস?
প্যান তো ওইগুলো।
এত চিংড়ি মাছ আবার ভোরবেলা ধরেছে?
হ্যাঁ,
এ ফ্রিজে রেখে দিতে কি হবে এত?
ব্যাগ ধরে ওইভাবে বোধহয় রেখে।
এইভাবে রেখে দাও ফ্রিজে।
উমা ব্যাগ রেখে দিলাম,
এদিকে আবার পোনা মাছ আছে, মৌরালা আছে, এগুলো হচ্ছে সুস্মিতার জন্য।
রেখে দেওয়া।
হ্যাঁ, আমার একার জন্য
না না, ওই হলো আর কি, তোমার নাম করে।
না
ওই যেগুলো জ্যান্ত আছে হরিণা চিংড়ি মাছ, ওইগুলো রেখে দাও।
হ্যাঁ, কি বলতো,
আর এই বলছে যে ওই হরিণা চিংড়ি যেগুলো জ্যান্ত আছে ওইগুলো রেখে দাও, আর হচ্ছে ওই বাদ বাকি যে উচ্ছে খাওয়া বলছো,
হুম, কালকে চাওড়া পড়েনি।
ওগুলো রেখে দাও, ওগুলো আমার দোনে চারা করবো কোন।
তা তুমি তো ওই জন্যই শুধু রাখার কথা বলছো,
এই
না না না, বেশি এ করো না, ওই কটা চিংড়ি রাখো না,
তা সে এতটা চিংড়ি থাকতে তো তুই ওরম করতে কেন?
এখনো আছে তো।
এ আরো ইয়ে
থাক। এইগুলো টাটকা চিংড়ি না, ওগুলো মাথা খুলে যাবে।
এর তা উচ্ছে টুচ্ছে সব তলায়।
কাঁটা বেগুন,
কাঁটা বেগুন, কাঁটা এই ঢুকে গেছে না হাতে।
কত সবজি, বেগুন, বিনস, শিম, উচ্ছে।
আজকে যে তুমি হাটে যাবা, হাটের জিনিস আলাদা তো বটে।
আলাদা।
হাটে আজকের আমাদের হাট বার, কিন্তু হাটে গিয়ে কিন্তু কেনার কিচ্ছু নেই, মানে সবজি
হাটে অনেক কিছু কেনার থাকে সবজি বাদেও,
সবজি কেনার নেই। কিন্তু আজকে মাঠ যা ফর্দ দিল, প্রচুর জিনিসপত্র। এই নদীতে কুমির ভাসার পরে, এই দেখার পর থেকে আপনারা যারা ভিডিও দেখছেন সবাই বলছেন যে মাসিমাকে বারণ করুন, যে যার সম্পর্ক ধরে বলেন। মার বারণ কি, এমনিতেই কুমির ভাষা বলে না, এমনিতে যাওয়ার তো কোনো দরকারও নেই। এই চিংড়ি প্রত্যেকদিন মানুষ খেয়েও পারে না, ভালোও লাগে না, একটা না একই জিনিস হলে। আর মাছ শাক তো কেনা হয়, 4-5টা পুকুর আছে, এমনি যে মাছ হয় না তার জন্য ব্যাপারটাও তো এরকম না। মার নেশাতে মা যাবে, শুনবেই না। এই কখন গেছে এই মাছগুলো ধরে নিয়ে এসছে আমার নিজেরাও জানি না, কিন্তু যে সময় যায় বারণ করলেও শুনে না। আজকে তাই আবার বলছে কটা কাঁকড়া হতো, জল বেশি উঠছে না ওই জন্য, মানে সে থোপা ফেলতে যাওয়া বারণ সেও শুনবে না।
আমি তো জাল ভাই রাস্তার রোদ দাঁড়িয়ে, আমি তার গাঙে যাইনি, তা আবার কে ভাই? হ্যাঁ,
তো ওই
কিন্তু থোপায় যে কাঁকড়া ধরতে জলে নামলে কালকে,
তো ও তো এটা দু জলে কানায় নামলে কি হবে? তাই লোকে গাঙে যায় তারই ও কুমুরির ভয়।
তোমরাও গাঙে যাবে না,
আমার গাঙে যাইনি তো,
ওই যে জাল দোন ওসব ওই যাওয়াটাও।
হ্যাঁ নৌকায় কোনো অসুবিধা।
তো ও তোমার বললে তুমি একরকম বলছো, ওরে বললে ও আর একরকম বলছে।
জলে না নামলি হলো
কোনোদিন শুনেছো নৌকা থেকে কুমিরে নিয়ে গেছে? এরকম হয় না।
আমি অত শুনিনি বাবা, সবাই যে যেখানে সাবধানে ভয়।
হয় না। তো ওই কুমুরের তো ও একটা বদভ্যেস আছে, ওরা লেজের বাড়ি মারে,
কুমির এই শীতকালের দিকে চরে রোদ পয়,
আর ও তো দেখা যায়,
দেখা যায় না অনেক সময়। মা কি হয় বলো তো, ও দূরের থেকে কাউকে দেখে নেয়, ঘাপটি মেরে থাকে,
ওর গায়ে তো, ওর গায়ে আমাদের এই যে সুন্দরবনের নদীতে যে কুমিরগুলো আছে, গায়ে তো সব কুমিরেরই কাঁটা থাকে, আর ওর গায়ে হয় কস্তুরো, মানে ও তো পুরো ধার হয়ে থাকে,
ও লেজে বাড়ি মারলি যে মানুষ কেটে ফেলিয়ে যায়।
ওর গায়ে কস্তুরো হয়ে যায় না। ওরা কি খায় বলো তো? ওরা শুধু মাছই খায়,
মাছ খায়, মাংস খায়।
মাছ মূলত।
মাংস পেলে খায়।
ওই তো জঙ্গলের পাখি টাখি ভন্নাবেলা চক্ষু থাকে,
চরে বসে যখন বকটা,
ও জলের তলায় একদম এমন ভাবে থাকে, ডালের পাশে একটা পাখি বসলো, খাপ করে ধরে নিল।
ডুমুর থাকে, খক ধরে শিকার করে।
এই মাছটা পিয়ালি থাকতে খুব খাওয়া হতো,
হুম,
হুম। পিয়ালিও দোকানদার বলতো যে দাদা তোমার সেই মাছ এসছে।
ছিল ভালো।
এগুলো গভীর সমুদ্রের মাছ। আর এই মাছের কোনো কাঁটা নেই তো, একটা কাঁটা, আর পাতলা দু একটা কাঁটা।
খেতেও খুব ভালো, আবার খেতেও ভালো লাগে, যার জন্যই সবাই খায়। শকুর ওঠো,
ঘুঘু এরম ডাকছে,
শকুর ওঠো।
ঘু ঘু করে ডাকতো খুশি। আচ্ছা উচ্ছে কতটা দেবো? এখনকার উচ্ছেতে একটাও পোকা নেই, মাঝখানে স্প্রে করার পরে।
ওই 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 বেগুন একটা দাদা,
চিংড়ি দিয়ে একটা সবজি এটা রেডি করে ফেললাম। এবার এই মাছ ওল দিয়ে হবে, এটা কেটে ফেলবো। আর আমি ওই আমার আমার করছে সব বটে, কিন্তু সবাই তো খাবো। ওইটা মা হয় থানকুনি পাতা নয় তেলাকুচো শাক দাও, মানে একদম স্বাস্থ্যকর যে ব্যাপারটা।
হ্যাঁ ঝোল।
ঝোল না তো কি, একেবারে পাতলা করে ঝোল, ওরই ঝোল দিয়েই খেতে হবে।
আচ্ছা, এটা কত কমপ্লিট। এবার এইটাই দেখ।
অনেকদিন পরে ওল খাওয়া হচ্ছে, কি সুন্দর ম্যাটরাজি ওল। হ্যাঁ সাদা রে তো,
হুম,
সাদা কোথায়, ও তো হলুদ ঘিও কালার।
মানে ওই যেটা লাল হয় লাল বাদ দিয়ে যে কালার, তাই ওই সাদা বলে। সাদা মানে একেবারে ধবধবে সাদা তো। দুই একটা ওল লাল হয় না, লাল মতো।
ওগুলো দেশি ওলগুলো হয়, ওগুলো গালও ধরে ভালো।
দেশি ওল রান্না করছি না, যদি গলা টলা ধরে ওই জন্য রান্না করছি না। তো
মাছটার চেহারা ভালো।
হ্যাঁ,
পুকুরে সবসময় এখন এই খাবার দাবার পড়ে না, ওই জন্য ওই পুকুরে গত বছর মাছ হয়েছিল ওই খাবার দাবারের জন্য। বাড়ির গুলো শুকিয়ে যাচ্ছে জানো, বাড়ির পুকুরের মাছ, কেননা ও তো কিছু খাওয়া পাচ্ছে না।
ও কিছু পড়ে না।
ওতে আর মাছ টাছ আছে বলে আমার মনে হয় না। কেউ না থাকলে কি হয়, যে যার মতো ধরবে খাবে।
এবছরের আমগুলো ধরবো সত্যি সত্যি, 1000 পিস গলদা।
কত গলদা ছাড়লাম, এ পুকুর ও পুকুর মিলে।
দু পুকুর, ও পুকুরে 600, এখানে 400। কোথায় গেছে কি জানি। সবকিছু একটু গুছিয়ে নিয়ে উনুনটা জ্বালিয়ে দিলাম। কড়াইয়ে তেলও দিয়েছি, মাছ কিছুটা লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এখন ভাজবো। বাইরে আবার এক্ষুনি মেঘলা করলো, মেঘ মেঘ রোদ থাকতে থাকতে মেঘলা করলে কি হবে, গরম প্রচন্ড। পোনা মাছ একটা যা হয়েছে আমাদের 5 জনে 5 পিস হয়ে গেছে।
ওটা দুবেলা ধরে খাও তুমি একটা একটা করে।
না না, চুনো মাছ থাকলে ঝোল থাকলে হয়ে যাবে, অত চিন্তা করছো এবার একটা
কত মাছ খাবে। এদিকে এই যে বগো মাছ আছে,
যখন হয় তখন চারিদিক দিয়ে হয়, আর যখন হয় না, এখানে যখন এই আশ্রয়নের কাজ শুরু হয়েছিল তখন তো এই দুটো পুকুর ছিল না, ওই লিজ নেওয়া পুকুরটারে ছিল না, মানে তখন একটা মাছের কষ্ট বিরাট ভাবে, সেই ওই বাড়ির পুকুরে যা ছিল ছিল। আর এখন এখানে 3টে পুকুর, ও বাড়ি একটা পুকুর, আবার মা বড় পুকুরটাকে তো নিয়েই নিয়েছে।
মানে মিলেমিশে বেশ, মাছের কোনো সমস্যা নেই। আবার এর মধ্যে আবার কেনা হয়,
ভালোই কেনা হয়,
ভালোই কেনা হয়, মানে মাংস মাছ এ তো কিনতেই হবে। এই অল্প কিছু রান্না হচ্ছে না, বেশিটা রান্না হচ্ছে আর কিছু রাখা আছে।
এই জ্যান্ত মাছ সবজি দিয়ে ঝোল খাবা, এই আমি
বাবা কি কত রকম হতে।
দেখো
ভেষজ উদ্ভিদ।
না বেশি কিছু না।
এর মধ্যে থানকুনি পাতা, তারপরে তেলাকুচো আর একটা ডোব, আমি বুঝতে পারছি না।
আমার একটা চশমা দাও তো বাটাতে। ফুল তেলা কুচো আর থানকুনি
এইগুলোতে এবার লবণ হলুদ মাখাতে লাগি। মাছ ভাজতে তো একটা সময় গো।
মাছ অতটা মাছ ভাজে ভাজে কুটতেও তো সময় লাগেছে, তা ভাজতেও সময় লাগবে, খাতে কেবল সময় লাগবে না। থানকুনি পাতাগুলো আগে কেটে নিই, থানকুনি পাতা পায় না কোনো, একদিন তুলে বসেলাম না।
মাছগুলো ভেজে তুলে নিয়েছি। মাছ ভাজার পর কড়াইয়ে একটু তেল ছিল, তার মধ্যে ওলটা দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করলাম। এবারে দেবো লবণ আর হলুদ। ভাতও ফুটে গেছে, এদিকে মেঘও ডাকছে।
হ্যাঁ, বৃষ্টিও আসছে।
ওলটা আগে একদম ভাজা হয়ে গেছে। রেশনের চাল কিরম ফোটে মা? এবার একটুখানি লঙ্কা গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কাও দেবো, তো একটু গুঁড়ো লঙ্কা দিলাম, দিয়ে সব ভাজা কমপ্লিট, জল দেবো।
দেখতে পাচ্ছ না, এখানে রান্না করতে দেবে না তো, জল পুড়ে ভর্তি যাবে।
হয়ে গেছে প্রায়, তাড়াতাড়ি ওলটা সেদ্ধ হয়ে গেছে, মাছের উপরে ঢেলে নিলাম।
তাড়াতাড়ি তো তুমি শাকের তরকারিটা। হ্যাঁ
ওল সেদ্ধ হয়ে গেছে, মাছের উপরে ঢেলে নিলে।
হ্যাঁ, এবার এইভাবে খেতে দেবো।
না না, ও ঢেলে টেলে দেবে।
কি যে করছো!
বৃষ্টি হলে এর মধ্যে এক্ষুনি বন্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, তুমি শাকটা আগে চাপিয়ে দাও, ও উচ্ছে তরকারি পরে আমি দেখি।
এতে একদম অল্প করে তেল দেবো, আর এটাতেও ওই জ্যান্ত মাছের ঝোল হবে, সেখানেও একদম অল্প তেল। তেলের মধ্যে একটু গোটা জিরে, আর কিছু দেবো না। এর মধ্যে এই শাক সবজি যা মা তুলেছে সব দিলাম। এখন এই ফাল্গুন মাসের দিনে যেখানে যা বিয়ে, এ তো ভেস্তে যাবে। এরকম সময় বিয়ে খেলেও বৃষ্টি। হ্যাঁ,
বিনা পানি দুই ছেলের বিয়ে, আজকে একটা কালকে একটা।
দুই ছেলে বিয়ে, আজকে একটা বিয়ে করতে যাচ্ছে, কালকে একটা যাবে, আর একসঙ্গে বউ ভাত। তাই এ কি করে কি হবে সব? একটু লবণ হলুদ, আর এই পাশে তেলের মধ্যে 5 ফোড়ন, তেজপাতা, পেঁয়াজ, একটু রসুন। এইটাকে একটু ভালো করে একটু তেতে যাবে আর কি, লাল লাল মতো ভাজা। কাঁচা লঙ্কা।
টমেটো, একটু হলুদ, একটু লবণ, টমেটো। এবার এই তরকারিটা দিয়ে দেবো, জল দিয়ে দেবো। এদিকে এটা ভাজা হয়ে গেছে। ও মা, আমি কিন্তু খুব তাড়াতাড়ি করছি, আমি বুঝাচ্ছি এরকম তাড়াতাড়ি করছি। এই তো টকবক করে ফুটে গেছে, হয়েছে দেখেছো?
খুব সুন্দর।
আমি কি টেস্ট করে দেখতে পারবো?
আর টেস্ট করতে পারবে কিন্তু খেতে পারবে না তারপরে।
টেস্ট করা যাবে, খাওয়া যাবে না।
একদম।
আপনারা অনেকেই কমেন্টে লিখছেন নোনা মাছ চিংড়ি মাছ কম খাওয়ার জন্য, আবার ওর কাছে তো ফোন থাকে, অনেক মানুষ ফোন করে করে বলছেন, এবার সেটা শুনে তার রিয়াকশনটা আমার উপরে এসে পড়ছে, এটা খাওয়া যাবে না, এই টক খাওয়া যাবে না, একটুখানি কুল খেতে গেলেই রিয়াকশন খুব বাড়াবাড়ি। মানে কেউ যদি কিছু বলে আর যদি শোনে যে এতে ক্ষতি হয়, তার থেকে 10 হাত দূরে থাকে।
আরে এই তো আর কটা দিন,
আর ওই তুমি দেখবে যে জিনিসটা বারণ করবে তার উপরে মানুষ বেশি।
আর সারা সারা জীবনে আর বাঁচতে বলবো না।
একটু গোলমরিচের গুঁড়ো, ব্যাস। এদিকে দেখি কি অবস্থা, সেও হচ্ছে। উচ্ছে দিয়ে সিম দিয়ে আলু বেগুন দিয়ে একটা ঝোল। কারেন্টটাও চলে গেল।
যাবে তো আর কতক্ষণ থাকবে ও?
হ্যাঁ, আকাশে মেঘ করলে তো কারেন্ট আগে যায়। এটা ভাজা হয়ে গেছে, জল দিলাম, এর মধ্যে মাছগুলো দিলাম।
কালো ভূত সব
আমিও একটু জিরের গুঁড়ো, ব্যাস সব কমপ্লিট। এবার
টিফিন কুটে ভাত নিছি, সে ঝোল দেখাই আমার
তোমার ছেলে বললো উচ্ছে ঝোল করতে, দেখি আজকে কিরম উচ্ছে ঝোল খাচ্ছে।
তা খাক না
খাবো তো।
আর আমি এদিকে গাছ থেকে চারটে ঢেঁড়স উঠেছিল, তা সেইটা মাখা করতে গিয়ে তো মা দুটো ঢেঁড়স পাকা ভাতে দিয়েছিল,
হবে। এই উচ্ছে তরকারি বলে আমার।
ভাতে মিশে যাবে বলে ওইভাবে খাচ্ছে।
হুম
আর সৌরভ সোনা স্কুল থেকে সাইকেল নিয়ে দেখবে ও টেনে টেনে এই কাদায় ভুট করে নিয়ে আসবে।
হুম সাইকেলটা নিয়ে ভুল করি।
তো বৃষ্টি এরম আসবে কি করে জানবে? ও যখন গেছে পুরো রোদ ঝলমলে।
চলে যাচ্ছি আমার তরকারিতে
খাও।
ঝোল।
উচ্চের ঝোল জ্যান্ত চিংড়ি দেয় ওটা তো দেখলে না,
না তোমরা খাও, আমারও এই ঝোলটাও তোমরা খেয়ে দেখো তাহলে বুঝতে পারবে।
এ তো খাবো কেন, এ তো সব খাইয়ে পারবে না।
না সম্ভব নয়, কিন্তু প্রচুর পরিমাণে ডাঁটা, এটা ওটা যেখান থেকে যা পেরেছে এনে দিয়ে দিয়েছে।
হুম
গরম খুব, কিন্তু লেগেছে ভালো।
লাগবে
মিষ্টি মিষ্টি শুক্তো, আমার যেটা হয়েছে মিষ্টি শুক্তো, ওটা একটা তেতো শুক্তো।
তা ওইসব খেতে হয়। আমি তুলে আনি।
কুলপি শাক খাওয়ার দরকার। ডাঁটাগুলো গোস করে নিয়েছি, লেগেছে ভালো।
উচ্ছের ঝোলটা গুছিয়ে খেলাম,
কিন্তু ব্যাপার হচ্ছে তোমরা আমার এই তরকারিগুলো খাচ্ছ না?
খাবো তো। তা ও খাতে গেলে তো দুই শুক্তো হয়ে যায়, তাই একটু পরে খাই।
না না ও
বলে টাকা
অনেকদিন পর ওল খাওয়া হচ্ছে তো, ওলটা কিন্তু ভালো লেগেছে।
হ্যাঁ যাবে।
আমার ডাঁটার এই যে চিবুতে গিয়ে ইয়ে গলায় বেঁধে গেছে।
ঝোল দেবো, বাটি দাও, ওলের টাকা দেবো।
একটু দাও।
হেব্বি বল না, অনেকদিন পর মাছ এখনো
মাছ কেমন লেগেছে মা?
মাছটাও তো আমি খাচ্ছি, মাছ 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 তো হেভি মাছ।
খাইনি, কিন্তু তরকারি হেব্বি লেগেছে।
মাছ, এই মাছ ভেঙে একটু খেয়ে দেখ।
পরে পর
না না, মাছ খাওয়ার অত যে বিরাট আমার ইচ্ছে লোভ এরম ব্যাপার নেই। অনেকে ফোন করে জিজ্ঞাসা করছেন যে সুস্মিতা তোমার কি খেতে ইচ্ছে করছে, কি পাঠাবো বা কিছু, এরকম অনেকেই বলছে। সত্যি কথা বলতে মানে আলাদা করে যে কিছু খাওয়ার ইচ্ছে সেইটা নেই, যে এটার উপর বিরাট লোভ হচ্ছে তা না। লোভ একটা জিনিসের উপর হয়, তা সেটা খাচ্ছি না।
টক
টক না, তুমি এই জানলে মিষ্টি।
মিষ্টি।
টক মিষ্টি হয় সব।
টকটা কত যে বিরাট আচার খেতে হবে, এই জিনিস ওই জিনিস, অতটা ভালো লাগে খাই, এরকম একটা ব্যাপার। তবে এই জ্যান্ত মাছের ঝোল এইটা খুব ভালো লেগেছে, এইটা দিয়েই খাওয়া হয়ে যেত, কিন্তু আমার ওই ঢেঁড়স আর লাগবে না।
সলিড মাছ কয়ে কয়ে কেমন সুন্দর সাইজ যায়, আর খাতেও হেভি।
এই পুকুরের মাছ, এই মিষ্টি মাছ, এও সলিড মাছ, কেমন ছাড়ালে দু একটা কাঁটা পাওয়া যায়, বেছে বেছে খেতে হয়।
দেখো।
তো খাচ্ছি, খাওয়া দাওয়া তো চলছে। আর ওদিকে বৃষ্টি এসে গেছে, জোরে এখন আসেনি বলে এর মধ্যে কিছু বুঝতে পারছি না, একটু জোরে চেপে আসলে বোঝা যাবে। তো যাই হোক, আজকে পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।